হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম বাপের বাড়ি যাব, মাত্র দুদিনের জন্য। অনেকদিন হলো আসলে যাওয়া হয়নি, তাই মনটা ভীষণ টানছিল। খুব সকালবেলাই আমরা রওনা দিয়ে দিলাম। বাসা থেকে একটা সিএনজি নিয়ে আমরা স্টেশনে চলে গেলাম। স্টেশনে যেহেতু কাজ চলছিল, ভীষণ কাদামাটা, আর ওইদিকে বৃষ্টি হচ্ছিল। আমরা ওই পাশে গিয়ে তাড়াহুড়া করে আমাদের জায়গা মতো আমরা বসে নিলাম। আর এদিকে আবার দুষ্টমি শুরু হয়ে গেছে, যেহেতু ট্রেন ছাড়ার এখনো দশ মিনিট বাকি আছে, তো ও ব্যাগ নিয়ে খেলা করছে। আমরা যেহেতু এসি কামরায় ছিলাম, আমাদের জানালাটা অফ ছিল, তাই একটু ঘুলো আসছে। আর এদিকে গিয়ে দেখি মা ব্যস্ত হয়ে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা মা মেরা পিঠা বানালো। মেরা পিঠা সিলেটের সবাই চিনে, আর আমার অনেক প্রিয় খাবার। এইদিকে খবর পেয়ে বোনের জামাই ব্যাংকে থেকে গরম গরম সিঙ্গারা এবং পেঁয়াজু নিয়ে হাজির হয়ে গেল। ভাই বোনেরা একসঙ্গে হয়ে ভীষণ মজা করছিল। তো আন্টি ওদের জন্য অনেক মজার ডাল ভাজা নিয়ে আসা নিয়ে আসছে, আর হাসি ঠাট্টার মধ্য দিয়ে পুরো বাসাটা যেন উৎসব মুখর হয়ে গেছে। তারপর বড় আপু বানিয়ে আনলো চটপটি, একদম তার হাতের বানানো চটপটি, অনেক মজা। দুদিনের জন্য যেন সব আনন্দ জমে আছে। এখন চলে আসলাম আমরা কুলাউড়া স্টেশনে। রাত একটা বাজে, গাড়ি অনেক লেট। তারপর আমাদের গাড়ি ছাড়লো, আমরা বাসায় এসে পৌঁছালাম রাত্রে তিনটায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।